হ্যাঁ, এটা কিন্তু অনেক পানি, অনেক পানি। এটা হচ্ছে একটা নদী, আর এই যে নদীর পাড় দিয়ে হচ্ছে এই বাঁধ। দেখুন এখানকার পরিবেশটা অন্যরকম এবং মানে খুবই মনোমুগ্ধকর একটি সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে মধ্যনগর Bridge, অনেকটা মানে এস মডেল, ওই দিক দিয়ে বাঁকা হয়ে আসছে, তারপর এদিকে হয়ে আবার বাঁকা হয়ে এদিকে গেছে। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন আবার রৌদ্র উঠেছে। এখন সময় হচ্ছে বিকেল চারটা। আমাদের সাথে যোগ হয়েছে বাবু। আর আমাদের বলতে বলছি, এখানে শুধু আমি একা নই, আমার বাইকে আছে তন্নি ও আমার ছোট মেয়ে প্রামাণ্য। আর আমাদের সঙ্গে এই যে এখান থেকে যোগ দিচ্ছে বাবু এবং তার পরিবার। আমাদের Mohonganj এলাকায় একটি সুন্দর বিকেল কাটানোর জন্য বর্তমানে সবচেয়ে ভালো স্পেস হচ্ছে আপনার মধ্যনগর ব্রিজের উপরটা। এখানকার যে বিকেলবেলার যে ভিউ প্লাস পরিবেশ, সে যে অবস্থাটা দাঁড়ায় মানে খুবই একটি অন্যরকম, যার কারণে সবাই এখানে গিয়ে ভিড় করে ভালো একটি সুন্দর বিকেল কাটানোর জন্য। Dormopasha টু বাদশাগঞ্জের রাস্তা একটু ভাঙাচোরা আছে মাঝে মধ্যে, তো বেশ অনেক যাব বছর যাবৎ রাস্তার নতুন করে কাজ হচ্ছে না, যার কারণে এই যে আপনারা যে ছোটো ছোটো ভাঙা আছে। এই যে বাসগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে আপনার বাহির থেকে ট্যুরিস্ট আসছে আপনার টাঙ্গুয়ার হাওয়ার হাওরে যাওয়ার জন্য। মোটামুটি এখন মানুষ জানতে পারছে যে ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে আসতে গেলে নেত্রকোনা হয় Mohonganj দিয়ে আসাটাই সবচেয়ে বেস্ট এবং দূরত্বটা অনেকটা কমে যায়, যার কারণে এখানে অনেক ট্যুরিস্ট এদিক দিয়ে আসে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য। অনেকেরই ধারণা আছে যে টাঙ্গুয়ার হাওরটা যেহেতু Sunamganj জেলাতে পড়ছে, হয়তো ওই সিলেট Sunamganj হয়ে টাঙ্গুয়ার হাওরে বোধ হয় আসতে হয়, এরকম একটা ধারণা ছিল মানুষের। যারা জানে যে না আসলে ওই দিক দিয়ে অনেকটা দূর হয়ে যায়, এই নেত্রকোনা Mohonganj হয়ে আসলেই সবচেয়ে বেস্ট হয়, এটা যারা জানে তারা ওই ওই দিক দিয়ে আর যায় না, এখান দিয়ে চলে আসে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, অনেকটা ভাঙাচোরা অবস্থা। আর বর্ষাকাল তো ওই গর্তের মধ্যে পানি জমে থাকে।
বন্ধুরা, এটা হচ্ছে Gastola বাজার। এখানে একটা বড় গাছ ছিল, বড় বট গাছ ছিল, আর ওইটার নাম অনুসারেই এই Gastola বাজারের নামকরণ। আমি যখন ছোট ছিলাম তখন এইখানে অনলি মাত্র সম্ভবত দুটা, একটা কি দুইটা আমার যতদূর মনে পড়ে টং দোকান ছিল, যেটাতে কয়েকটা বিস্কিট এবং চা বিক্রি করতো। আর এখন এই বাজারে দোকানের অভাব নেই, কাস্টমারের অভাব নেই। ওই সময়টাতে এই Gastola পর্যন্ত শুধু রিক্সা তো। এরপরে Gastola বাজার থেকে যে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে পিচ ঢালাই যে রাস্তাটা, তখন এটা ছিল হচ্ছে মাটির রাস্তা, ভাঙাচোরা মাটির রাস্তা, রিক্সা যাওয়ার মতো অবস্থা ছিল না। একমাত্র কোনো রকমভাবে শুধু সাইকেল এবং বাইক যেতে পারতো, নয়তো আপনার হেঁটে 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 চলাচল করতে হতো। আমরা আছি Sunui ব্রিজের উপর। একটা সময় এই ব্রিজটা যখন নতুন হয়েছিল সবাই এখানে এসে বিকেলে সময় কাটাতো। এখন পুরান হয়ে পুরাতন হয়ে যাওয়ার সাথে সাথে এখন মানুষের এখানে এই জায়গাটার প্রতি আকর্ষণ কমে গেছে। এইখানের পর মানুষের আকর্ষণ ছিল কান্দাপাড়া, এখন কান্দাপাড়া থেকে আবার মানুষের আকর্ষণ চলে আসছে মধ্যনগর। প্রচন্ড রকম বাতাস এই মুহূর্তে, দুপাশে হচ্ছে পানি, হাওরের মাঝখান দিয়ে রাস্তা। এই হাওর অঞ্চল হচ্ছে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, আর সেই লীলাভূমির মধ্যমণি হচ্ছে এই মধ্যনগর। এই যে আমার বাম পাশে হচ্ছে মধ্যনগর বাজার। এই ব্রিজের উপর দিয়ে আপনার এই নদী পার হতে হবে। আমার বাম পাশে যে বাজার এবং এই রাস্তার মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী, আর ডান পাশে এটা এটা হচ্ছে হাওর। এই যে আমরা ধীরে ধীরে ব্রিজের উপরে উঠতেছি, সেই আকর্ষণীয় Bridge যা বর্তমান সময় সবচেয়ে হিট এই এলাকার জন্য, মানে হিট একটি এই টুরিস্ট পয়েন্ট। সবাই এই যে দেখুন সবাই এখানে ঘুরতে আসে। আজকে হয়তো টুরিস্ট কম, মানে ভিজিটর কম, কারণ হচ্ছে আজকে ওয়েদার যেহেতু খারাপ সেই জন্য হয়তো হয়তো এই জন্য অনেকটা কম, অনেক বেশি থাকে টুরিস্ট বা ভিজিটর। এখানে দেখেন ফুচকার দোকানও আছে। আগাও, আসো সামনে।
আরেকটা সুন্দর জায়গা আছে, আরেকটা সুন্দর জায়গা আছে সামনে, আরেকটা সুন্দর ছবি তোলার মতো সুন্দর একটা জায়গা আছে। হ্যাঁ, এই হচ্ছে মধ্যনগর Bridge, অনেকটা মানে এস মডেল, ওই দিক দিয়ে বাঁকা হয়ে আসছে, তারপর এদিকে হয়ে আবার বাঁকা হয়ে এদিকে গেছে, অনেকটা এস টাইপের। বন্ধুরা, আমরা এখানে কিছু ছবি তুলে নিলাম। আমরা সবাই ছবি টবি তুলে এখন আমরা যাব ওই পাশে আরেকটা Bridge আছে যেটা কাজ চলমান, ওইখানে যাব, ওইখানেও একটু সময় কাটাবো। তো চলুন আমরা যাই ওই ব্রিজটাতে।
পুরোপুরি ইটের সোলিং একটা রাস্তা। হ্যাঁ, এটা কিন্তু অনেক পানি, অনেক পানি। প্রমাণ আর যায় না, যায় না, যায় না, যায় না।
এখানে এখানে থাকে, এখানে তোমার বাবা ভিডিও করবে, এখানে এই পর্যন্তই
আইসা পড়ো, আইসা পড়ো আব্বু, এটা অনেক পানি।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভিডিও আচ্ছা, সবটা যেতে পারবা? সবটা যেতে পারবা?
তুমি ওরে নিয়ে যাই দরকারে।
হ্যাঁ না, আসো এদিকে, ওইদিকে যাই পরে।
না না বাবা বাবা হঠাৎ যদি পড়ে যায় তখন তুমি তো সাঁতার জানো।
এখন কোন জায়গায়?
ঢাকা মেডিকেলে।
ঢাকা মেডিকেলে আসা হয়েছে কবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ঘুরে আসছি,
কয়দিন থাকা হইব?
আবার রাতে ট্রেনে চলে যাবো।
আজকে রাত্রে ট্রেনে।
হ্যাঁ, এই কি নাম তোমার?
তো বন্ধুরা, এটা হচ্ছে Kaikkakanda. এখানে একটা ওই যে এইদিকে Bridge তৈরি হচ্ছে, আমরা ওই ব্রিজের নিচে যাব। আর এখানে বাইক পার্ক করে নিলাম। চলুন সামনে আগাই। পড়ে যাবা, পিছলকে পড়বা। হ্যাঁ, এটা হচ্ছে একটা নদী, আর এই যে নদীর পাড় দিয়ে হচ্ছে বাঁধ। দেখুন এখানকার পরিবেশটা অন্যরকম এবং মানে খুবই মনোমুগ্ধকর একটি সুন্দর একটা পরিবেশ। কয়েকদিন আগে এখানে আসছিলাম আমি আর আমি আসছিলাম আর আমার ফ্রেন্ড নিবাস, আমরা দুজন আসছিলাম। আজকে আসছি আমার ওয়াইফ প্রামাণ্য, আমার ছোট মেয়ে, আর তার সাথে আছে বাবু এবং তার ওয়াইফ এবং তার বাচ্চা। আহ কিন্তু আমার প্রজন্মকে আমি আনতে পারিনি, কারণ এক বাইকে তিনজনের উপর আর নেওয়া যায় না, এই জন্য আর আনতে পারি নাই। এটা আসলে খুব দুঃখ লাগছে, খারাপ লাগতেছে ওর জন্য, ওরে খুব মিস করছি। মা, আম্মু, তোমার জামা, তোমার তো প্যান্ট ভিজে যাচ্ছে। ও বেটি, ভিজে যাচ্ছে তো, কোনো সমস্যা নাই। বন্ধুরা, আমাদের কিন্তু অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কিরকম ভালো লাগতেছে কিনা, কিন্তু এখানকার এখানে যে বাতাস এবং প্রাকৃতিক মনোরম দৃশ্য সব মিলিয়ে কিন্তু মানে খুবই ভালো লাগতেছে। আমাদের এই বিকেলটুকু এই, এই জায়গায় কাটানোটা অনেক ভালো লাগতেছে। আহ, এখানে তো বাবু তো পুরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। আপনারা যদি মধ্যনগর আসেন তাহলে অবশ্যই আপনারা এই জায়গাটা ঘুরে যাবেন। ওই ব্রিজে তো সবাই আপনার সবাই ভিড় করে, কিন্তু এই জায়গা কিন্তু একদম নিরিবিলি, এখানে কেউ নেই।
আপনারা অবশ্যই এই জায়গাটায় আসবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি আশা রাখি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন। কি বলছো?
বলছি যে এই প্লেসের কথা মনে হয় অনেকে জানে না।
আ না,
মা পরে যাবা শোনা।
হ্যাঁ জানি আম্মু এরকম করে না,
আমি সাঁতার আমি সাঁতার শিখবা।
এদিকে অনেক পানি কিন্তু আম্মু। তো অবশ্যই শিখবা, তোমাকে বলছি না তুমি এবার গিয়ে তুমি সাঁতারে ভর্তি হবা, বা শিখলে তারপরে তুমি এনে আইসা তুমি লাফ দিবা পানিতে শিখার পরে।
কেন?
তুমি শিখে নাও পরে, না তাহলে তো তুমি সাঁতরাইতে পারবা।
লাভ মরে এরকম কত
আমি কি এনে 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 আমি পড়লে কি হবে? আমি তো সাঁতার সাঁতার দিয়ে উঠে পড়বো, সাঁতার দিতে পারবো না, ক্যামেরা আছে না,
দেখ এটা কমে ফেলাই দিই। যেমন আমার কাছে আমি না কমে ফেলাই।
না না নষ্ট হয়ে যাবো তো। এখন সময় হচ্ছে পাঁচটা পঞ্চাশ। এখন আমরা একটু নিজেদের মতো করে সময় কাটাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।